আজ করব মাটনের একটা ভিন্ন রেসিপি। তার জন্য আমি কড়াইটা বসিয়ে তার মধ্যে টেবিল স্পুনের হিসেবে পাঁচ টেবিল স্পুন আমি সর্ষের তেল নিয়েছি। তার মধ্যে অ্যাড করেছি ছোটো এলাচ, গোলমরিচ আর অ্যাড করেছি দালচিনি। এবারে এইটাকে আর লবঙ্গ, এগুলোকে অ্যাড করার পর আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি, টমেটো আর কাঁচা লঙ্কা। পেঁয়াজটা কিন্তু আমি এখানে তিনটে বড় মাপের নিয়েছিলাম। এরপর এর মধ্যে অ্যাড করব জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর ধনের গুঁড়ো। আমি কিন্তু সবগুলোই টেবিল টিস্পুন হিসেবে এক টিস্পুন করে দিয়েছি। নুন স্বাদ মতন আর হলুদ গুঁড়ো। এবারে এগুলোকে দিয়ে খুব ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি পেঁয়াজের সাথে মশলাগুলোকে। মাখানোর পরে আমি কিন্তু এটা মধ্যে অ্যাড করব মাটনটা। এটাকে খুব ভালো করে মাখতে হবে যাতে পেঁয়াজের প্রত্যেকটা স্লাইসের যে রেশাগুলো আছে সেগুলো আলাদা হয়ে থাকে। যত ভালো করে মাখা হবে তত বেশি কিন্তু মাটনের টেস্ট বাড়বে। এবারে মাটনগুলো দিয়েও কিন্তু সেমভাবে আমি মাখছি বেশ অনেকক্ষণ টাইম নিয়ে। এটা কিন্তু ম্যারিনেট করার দরকার নেই, মাখার পরেই কিন্তু আমি এটা গ্যাসের ফ্লেমটাকে অন করে দিয়েছি। আর ফ্লেমটা অন করে রেখেছিলাম হাইতে, কারণ কি মাটন থেকে হাই ফ্লেমে করলে পরে অনেকটা জল ছেড়ে দেবে। আর সাথে আমি অ্যাড করে দিয়েছি দু কোয়া দুটো সরি দুটো বড় মাপের রসুন। এবারে দেখো আমি কিন্তু এখনও জল অ্যাড করেছিলাম না, তার মধ্যে কিন্তু কতটা জল বেরিয়ে গেছে। এবারে ধীরে ধীরে নাড়িয়ে চাড়িয়ে জলটাও যাতে শুকিয়ে যায় আর যাতে মাংসটা সেদ্ধ হয় তার জন্য কিন্তু আমি ঢাকা দিয়ে দিয়ে রান্না করব। এটা কিন্তু মোটামুটি কুড়ি থেকে পঁচিশ মিনিট মতন রান্না করেছিলাম ঢাকা দিয়ে। তারপরে আমি ঢাকনাটাকে উঠিয়ে আর একবার একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। নাড়াতে নাড়াতে যখন মশলাটা কষে যাবে তখন কিন্তু এর মধ্যে আমি অল্প একটু জল অ্যাড করব। তো তারই মাঝখানে তোমাদের কাছে অনুরোধ রাখলাম, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো, কমেন্ট করে জানিও আমার ভিডিওগুলো কেমন লাগছে, আর তোমাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পরিবারের সাথে অবশ্যই শেয়ার করো। আর আমার সেম নামেই একটা ফেসবুকেও পেজ আছে, প্লিজ একটু ফলো করে দিও। যখন পুরো কষা কষানো হয়ে যাবে তখন আমি অন্যদিকে প্রেশার কুকারের মধ্যে জল গরম করে রেখেছিলাম। সেই জল গরম করা জল গরমের মধ্যে এই মাংসগুলোকে দিয়ে মোট তিনটে হুইসেল দিয়েছিলাম। হুইসেল দেওয়ার পরে এটাকে নামিয়ে ঠান্ডা করে গরম ভাতের সাথে বা রুটির সাথে পরিবেশন করব। এটা টেস্ট একদমই ভিন্ন রকমের হয়, তো এটা যতক্ষণ না বানাবে ততক্ষণ বুঝতে পারবে না। তো প্লিজ বানিয়ে কমেন্ট করে জানিও কেমন লাগলো। ততক্ষণের জন্য টাটা।